আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জীবনে অনেক সময় হতাশ হই, মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে, আমাদের স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে। কিন্তু মনে রাখুন, আল্লাহ যখন কাউকে বিজয়ের পথে নিয়ে যেতে চান, তখন প্রথমে তিনি সেই মানুষটিকে ভেতর থেকে গড়ে তোলেন। পরীক্ষার মাধ্যমে, কষ্টের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে তিনি তাকে শক্তিশালী করে তোলেন। আজকের আলোচনায় আমরা জানব আল্লাহ কিভাবে ধাপে ধাপে একজন মোমেনকে বিজয়ের পথে নিয়ে যান। এক, কষ্টই বিজয়ের প্রথম ধাপ। প্রিয় ভাই ও বোন, মানুষের জীবনে সবচেয়ে বড় ভুল ধারণাগুলোর একটি হল কষ্ট মানেই ব্যর্থতা। অথচ আল্লাহ তাআলা কষ্টকেই বানিয়েছেন বিজয়ের প্রথম ধাপ। আল্লাহ যখন তার কোনো বান্দাকে বিশেষ মর্যাদায় উন্নীত করতে চান, তখন তিনি তাকে পরীক্ষা দেন, কষ্টে ফেলেন, কারণ কষ্ট ছাড়া প্রকৃত শক্তি তৈরি হয় না। কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ চুরানব্বই ছয়। এখানে লক্ষ্য করুন, আল্লাহ বলেননি কষ্টের পরে স্বস্তি, বরং কষ্টের সাথেই স্বস্তি। অর্থাৎ আপনার চোখে পানি ঝরছে, বুকে ব্যথা জমছে, চারপাশ অন্ধকার মনে হচ্ছে, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ অদৃশ্যভাবে আপনার জন্য শান্তি ও সমাধানের দরজা খুলে দিচ্ছেন। শুধু আপনি তা তখনই দেখতে পাচ্ছেন না। ইতিহাসে তাকান, আল্লাহ প্রিয় নবীদের জীবন ছিল কষ্টে ভরা, অথচ সেই কষ্টই ছিল তাদের বিজয়ের প্রথম ধাপ। নবী ইউসুফ আলাইসাল্লামের কাহিনী আমরা সবাই জানি। ভাইদের ষড়যন্ত্রে তিনি কূপে নিক্ষিপ্ত হয়েছিলেন, পরে দাস হিসেবে বিক্রি হলেন, আবার অন্যায় অভিযোগে কারাগারে নিক্ষিপ্ত হলেন। যদি আমরা শুধু এই অংশটুকুই দেখি, তাহলে মনে হবে তার জীবন ছিল ব্যর্থতায় ভরা, কিন্তু বাস্তবে আল্লাহর পরিকল্পনা ছিল অনেক বড়। সেই কারাগারই হল ইউসুফ আলাইহিসসালামের বিজয়ের দরজা। সেখান থেকেই তার প্রজ্ঞা প্রকাশ পেল, সেখান থেকেই তিনি মিশরের শাসনভার লাভ করলেন। এটাই হল আল্লাহর Sunnah, যাকে তিনি উঁচুতে তুলতে চান তাকে প্রথমে নিচে নামান, তাকে ভেঙে আবার গড়েন, কষ্টে ধৈর্য ধরতে শেখান, যাতে বিজয় পেলে সে অহংকারী না হয়ে বিনয়ী হয়। তাহলে মনে রাখুন, আপনার বর্তমান কষ্ট কোনো ব্যর্থতা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে বিজয়ের প্রস্তুতি। আজ যদি আপনি চোখের পানি দিয়ে নামাজ পড়েন আর ধৈর্যের সাথে আল্লাহর উপর ভরসা রাখেন, তবে জেনে রাখুন, আপনার বিজয়ের গল্প হয়তো এখান থেকেই শুরু হচ্ছে। দুই, ধৈর্যকে ঢাল বানানো। ভাই ও বোন, যখন আল্লাহর বান্দা কষ্টের ভেতর দিয়ে হাঁটে, তখন তার সবচেয়ে বড় শক্তি হয় ধৈর্য। ধৈর্য হল সেই ঢাল যা তাকে হতাশা, ভয় আর শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করে।
অনেক মানুষ কষ্টের সময় ভেঙে পড়ে, অভিযোগ করতে শুরু করে, এমনকি আল্লাহর প্রতি আস্থা হারিয়ে ফেলে। কিন্তু যারা সত্যিকারের মোমেন, তারা জানে ধৈর্য মানে কেবল নীরবে সহ্য করা নয়, বরং ধৈর্য মানে হল আল্লাহর পরিকল্পনার প্রতি পূর্ণ আস্থা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হল আলো, অর্থাৎ ধৈর্য সেই আলো যা সবচেয়ে অন্ধকার সময়েও আপনার সামনে পথ দেখায়। যখন সব দরজা বন্ধ মনে হয়, যখন চারপাশ কেবল অন্ধকার, তখন ধৈর্যের আলোই আপনাকে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, দেখি বদর যুদ্ধে মুসলমানরা ছিল সংখ্যায় অল্প, শক্তিতে দুর্বল, কিন্তু তারা ধৈর্য ধরেছিল, আল্লাহর সাহায্যের প্রতি আস্থা রেখেছিল, আর সেই ধৈর্যের ফলেই তাদের উপর নাজিল হয়েছিল ফেরেশতাদের সাহায্য। ধৈর্যহীন হলে হয়তো সেই দিন মুসলমানরা পরাজিত হতো, কিন্তু ধৈর্য তাদের বিজয়ের দ্বার খুলে দিয়েছিল। আজ আমাদের জীবনেও ঠিক তাই, আমরা প্রায়ই ছোটখাটো সমস্যায় অধৈর্য হয়ে পড়ি। আমরা ভাবি, কেন আমার চাকরি হচ্ছে না, কেন আমার স্বপ্ন পূর্ণ হচ্ছে না, কেন দোয়া কবুল হচ্ছে না? অথচ আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, কারণ ধৈর্য ধরতে না পারলে আমরা বড় কোনো দায়িত্ব বহন করতে পারব না।
ধৈর্যকে ঢাল বানানো মানে হল শয়তানের ফাঁদ থেকে নিরাপদ থাকা, কারণ শয়তান সবসময় চায় মানুষ যেন তাড়াহুড়া করে ভুল সিদ্ধান্ত নেয়। কিন্তু ধৈর্যশীল মানুষ জানে সঠিক সময় সঠিক দরজা আল্লাহ নিজেই খুলে দেবেন। তাহলে মনে রাখুন, যদি আপনার জীবনে কষ্ট আসে, তবে ধৈর্যকেই আপনার ঢাল বানান। অভিযোগ নয়, বরং আল্লাহর উপর আস্থা রাখুন, কারণ ধৈর্যশীল মানুষ কখনো পরাজিত হয় না। ধৈর্যের ভেতরে লুকিয়ে আছে আপনার বিজয়ের প্রকৃত চাবিকাঠি। তিন, ইবাদাতে কান্নার রহস্য। প্রিয় ভাই ও বোন, আল্লাহ যখন কারো অন্তরকে বিজয়ের পথে নিতে চান, তখন তিনি সেই অন্তরকে নরম করে দেন, মানুষের চোখে অশ্রু দেন, বিশেষ করে ইবাদাতের সময়। এই অশ্রুই আসলে সবচেয়ে বড় প্রমাণ যে আল্লাহ আপনার সঙ্গে আছেন, আপনার অন্তরকে ছুঁয়ে যাচ্ছেন। আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় কেঁদেছি, দুঃখে, ব্যথায় কিংবা মানুষের কষ্টে। কিন্তু ইবাদাতের সময় যে কান্না আসে সেটি আলাদা। সেই কান্না আসে গভীর এক উপলব্ধি থেকে, আমি একা নই, আমার প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু আল্লাহ শুনছেন এবং দেখছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দু চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক হল সেই চোখ যা আল্লাহর ভয়ে কেঁদেছে, আরেকটি হল সেই চোখ যা আল্লাহর পথে প্রহরায় কাটিয়েছে। তিরমিজি।
ইবাদতের সময় কান্না মানে দুর্বলতা নয়, বরং সেটাই সবচেয়ে বড় শক্তি। যখন আপনি সেজদায় কাঁদছেন, তখন আপনি আসলে আপনার অহংকার, আপনার কষ্ট, আপনার ব্যর্থতা সবকিছু আল্লাহর কাছে সোপর্দ করছেন। সেই মুহূর্তে আপনি একেবারে নির্ভেজাল, সম্পূর্ণ সৎ একজন বান্দায় পরিণত হচ্ছেন। ইতিহাসে আমরা দেখি অনেক সাহাবী রাতের বেলায় ইবাদাতে দাঁড়িয়ে কাঁদতেন। তারা আল্লাহর ভয় কাঁদতেন, আবার ভালোবাসাতেও কাঁদতেন। আর এই কান্নাই তাদের অন্তরকে এতটা শক্তিশালী করেছিল যে তারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরীক্ষাগুলো সহজে অতিক্রম করেছিলেন। আজ আপনার জীবনে হয়তো অনেক ঝড় বইছে, হয়তো মানুষ আপনাকে বুঝতে পারছে না, হয়তো সমস্যাগুলো আপনাকে ক্লান্ত করে তুলছে। কিন্তু যদি সেই কষ্টের মুহূর্তে আপনি নামাজে দাঁড়ান, কুরআন তেলাওয়াত করেন আর চোখে পানি চলে আসে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে বিজয়ের জন্য তৈরি করছেন। কারণ ইবাদতের অশ্রুই হল সেই ওষুধ যা অন্তরের সব দুঃখ ধুয়ে মুছে দেয় আর নতুন এক শক্তি জাগিয়ে তোলে। তাহলে প্রিয় ভাই ও বোন, কষ্টের সময় কান্না থামাবেন না, সেই কান্নাকে সেজদায় নিয়ে যান। কারণ আপনার অশ্রুই একদিন আপনাকে এমন এক জায়গায় পৌঁছে দেবে যেখানে চোখের পানি নয়, থাকবে কেবল বিজয় আর শান্তি। চার, অদৃশ্য সাহায্য। প্রিয় ভাই ও বোন, মানুষ অনেক সময় ভাবে সে একা লড়ছে, তার কোনো সাহায্য নেই। কিন্তু আল্লাহর একটি বিশেষ নিয়ম আছে। তিনি যখন তার বান্দাকে বিজয়ের পথে নিয়ে যেতে চান, তখন তাকে শুধু দৃশ্যমান উপকরণ দিয়েই সাহায্য করেন না, বরং অদৃশ্য সাহায্যও পাঠিয়ে দেন। এই সাহায্য আমাদের চোখে ধরা পড়ে না, কিন্তু জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কুরআনে আল্লাহ বলেন বদরের কথা, যখন তোমরা তোমাদের প্রতিপালকের কাছে সাহায্য প্রার্থনা করলে, তখন তিনি তোমাদের দোয়া কবুল করলেন এবং বললেন, আমি ধারাবাহিকভাবে এক হাজার ফেরেস্তা দ্বারা তোমাদের সাহায্য করব। সূরা আনফাল আট নয়। ভাবুন, মুসলমানরা ছিল মাত্র তিনশো তেরো জন আর শত্রুপক্ষ ছিল এক হাজারের বেশি। যুদ্ধের সব হিসাব বলছিল মুসলমানদের হারতেই হবে। কিন্তু আল্লাহর অদৃশ্য সাহায্য নেমে এলো, ফেরেস্তারা নেমে এলো, আর ইতিহাস সাক্ষী হল এক অকল্পনীয় বিজয়ের। আজও আমাদের জীবনে সেই অদৃশ্য সাহায্য কাজ করছে। কখনো আপনি দেখবেন একটা বড় বিপদ থেকে হঠাৎই বেঁচে গেলেন, অথচ বুঝতেই পারলেন না কিভাবে। কখনো এমন কেউ এসে দাঁড়ালেন আপনার পাশে যাকে আপনি আগে চিনতেন না। কখনো এমন দরজা খুলে গেল আপনার জন্য যেটা কোনো সম্ভাবনাই ছিল না। এগুলো সবই আল্লাহর অদৃশ্য সাহায্যের নিদর্শন।
আমরা হয়তো সবসময় বুঝতে পারি না, কারণ আল্লাহর সাহায্য সবসময় আমাদের চোখে দৃশ্যমান হয় না। কিন্তু যখন আপনি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখেন, যখন দোয়ায় হাত তুলেন আর কাঁদেন, তখন সেই সাহায্য নিশ্চিতভাবেই আপনার দিকে এগিয়ে আসে।
প্রিয় ভাই ও বোন, কখনো ভেবো না তুমি একা। হয়তো চারপাশে কেউ নেই, হয়তো সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু আকাশের অদৃশ্য জগতে তোমার জন্য সৈন্যদল প্রস্তুত। আল্লাহর রহমত, ফেরেস্তাদের দোয়া, অদৃশ্য সাহায্য, এই সবই তোমাকে বিজয়ের পথে এগিয়ে নিচ্ছে। তাহলে দোয়া করতে কখনো থামো না, কারণ তুমি যখন সেজদায় আল্লাহকে ডাকছ, তখনই হয়তো আকাশ থেকে তোমার জন্য সাহায্যের কাফেলা নেমে আসছে। পাঁচ, দেরি আসলে প্রস্তুতি। প্রিয় ভাই ও বোন, আমরা প্রায়ই জীবনে এমন সময়ের মুখোমুখি হই যখন মনে হয়, কেন আল্লাহ আমার দোয়া দ্রুত কবুল করছেন না, বা কেন আমার স্বপ্ন এত দেরিতে পূর্ণ হচ্ছে। এই দেরি অনেক সময় আমাদের হতাশ করে। আমরা চাই সবকিছু এক ঝটকায় হয়ে যাক, কিন্তু আল্লাহ জানেন সঠিক সময়ে সঠিক বিজয়ই সবচেয়ে মূল্যবান। কোরআন আমাদের স্মরণ করিয়ে দেয়, তুমি যদি অল্প সময়ে সবকিছু পাওয়ার চেষ্টা করো, তখন হয়তো তুমি বড় সফলতা হারাবে। আল্লাহ যাকে চায় ধীরে ধীরে প্রস্তুত করেন। অনুবাদ সুরা আল ইমরান তিনের একশো উনচল্লিশ থেকে একশো চল্লিশ। ইতিহাসের দিকে তাকান। নবী মুসা আলাইসাল্লাম ফেরাউনের অত্যাচারের মধ্যে দিয়ে চল্লিশ বছর অপেক্ষা করেছিলেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তেরো বছর ধৈর্য সহ্য করেছেন। তখনও তিনি জানতেন আল্লাহর পরিকল্পনা যথাযথ সময় প্রকাশ পাবে। ধৈর্য আর প্রস্তুতি ছাড়া কেউ এত বড় দায়িত্বের জন্য প্রস্তুত হতে পারত না। আমাদের জীবনে দেরি মানেই ব্যর্থতা নয়, বরং দেরি হল আল্লাহর প্রস্তুতির পদ্ধতি। তিনি জানেন আপনি এখন প্রস্তুত নন, এখন যদি বিজয় আসে আপনি তার মান রাখতে পারবেন না। তাই তিনি ধৈর্যের পরীক্ষা দেন, কষ্টের মাধ্যমে আপনার অন্তরকে শক্তিশালী করেন। প্রিয় ভাই ও বোন, মনে রাখুন, দেরি আসলে আল্লাহর রহমত। এই দেরিতেই লুকিয়ে আছে আপনার বিজয়ের মূল। যদি আপনি অস্থির হয়ে পড়েন, তখন আপনার অর্জন অস্থির হয়ে যায়, কিন্তু ধৈর্য ধরলে আল্লাহ ঠিক সেই মুহূর্তে আপনার জন্য দরজা খুলে দেবেন যখন আপনি পুরোপুরি প্রস্তুত। তাহলে আজ থেকে যখন কোনো স্বপ্ন বা দোয়া দেরিতে পূর্ণ হচ্ছে, হতাশ হবেন না। মনে রাখুন, আপনার বিজয় নেমে আসছে ঠিক সেই সময় যখন আপনি ধৈর্য, বিশ্বাস এবং প্রস্তুতির সঙ্গে সেই বিজয় গ্রহণের যোগ্য হয়ে উঠবেন। ছয়, ছোট জয়গুলো বড় বিজয়ের সোপান। প্রিয় ভাই ও বোন, আমরা প্রায়ই জীবনে বড় সফলতা বা বিজয়ের স্বপ্ন দেখি। মনে করি শুধু বড় কিছু করলেই জীবনে পরিবর্তন আসবে। কিন্তু আল্লাহ আমাদের শেখান, বিজয় আসে ছোট ছোট জয়গুলো থেকে। প্রতিটি সঠিক পদক্ষেপ, প্রতিটি সাহসী সিদ্ধান্ত, প্রতিটি ছোট চেষ্টা, এসবই একদিন বড় সফলতার সোপান হয়ে যায়। কোরআনে আল্লাহ বলেন, যে ভালো কাজগুলো করে সে অল্প অল্প করেই পূর্ণতা লাভ করে। সূরা আল মুজাদালা আটান্নর এগারো।
এটি বোঝায় যে ছোট জয়গুলোকে কখনো অবহেলা করা উচিত নয়। আজ যদি অন্যায়ের বিরুদ্ধে ছোট্ট একটুখানি দাঁড়ান, আজ যদি কেউ আপনাকে উপেক্ষা করে এবং আপনি শান্ত থাকেন, তাহলেই সেই ছোট্ট বিজয় আগামী বড় বিজয়ের ভিত্তি রচনা করছে। ইতিহাসে আমরা দেখি, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট কাজের মাধ্যমে ইসলামের বিজয় স্থাপন করেছিলেন। একটি কথায় শিক্ষাদান, একটি দয়া প্রদর্শন, একটি সতর্কতা, এসবই মানুষকে ধীরে ধীরে আল্লাহর পথে ফিরিয়েছে। এই ছোট কাজগুলোই ছিল বড় বিজয়ের সোপান। আজ আপনার জীবনে হয়তো কিছু অল্প কাজ মনে হবে, একজনকে সাহায্য করা, একটি ভালো সিদ্ধান্ত নেওয়া, একটি সত্য কথা বলা। কিন্তু মনে রাখবেন, এই ছোট্ট কাজগুলোই একদিন আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার চোখে স্বপ্নের সফলতা দেখা যাবে। প্রিয় ভাই ও বোন, কখনো ছোট জয়কে অবমূল্যায়ন করবেন না। প্রতিটি ছোট চেষ্টা, প্রতিটি ক্ষুদ্র বিজয়, এগুলিই আল্লাহর উপহার, যা ধীরে ধীরে আপনার জীবনকে বিজয়ের দিকে নিয়ে যাচ্ছে। আজকের ছোট সাহসী আগামীকালকে আপনার জন্য মহাপ্রশংসিত করবে।
সাত, অন্তরের পরিবর্তন। প্রিয় ভাই ও বোন, আল্লাহ বিজয়ের পথে আমাদের যখন নিয়ে যেতে চান, তখন তিনি প্রথমে আমাদের ভেতরের পৃথিবীকে পরিবর্তন করেন। বাইরের দৃশ্য, অবস্থা বা পরিস্থিতি যতই কঠিন হোক, প্রকৃত বিজয় আসে অন্তরের পরিবর্তনের মাধ্যমে। আল্লাহ কখনো কারো অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না সে নিজেই নিজের অন্তর পরিবর্তন করে। সূরা রাদ তেরো এগারো। আপনি যখন গুনাহ থেকে তওবা করেন, যখন নিয়মিত নামাজ পড়তে শুরু করেন, যখন নিজের ক্ষতি হলেও সত্যের পথে দাঁড়ান, এই ক্ষুদ্র কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তনই আপনাকে আল্লাহর চোখে প্রিয় বান্দায় পরিণত করে। অন্তরের পরিবর্তন মানে হল অহংকার কমানো, ধৈর্য বৃদ্ধি, দয়া ও ক্ষমাশীলতা বৃদ্ধি। এটি হল সেই শক্তি যা আপনাকে পৃথিবীর প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে সক্ষম করে। আমরা প্রায়ই বাহ্যিক জয় দেখার জন্য অস্থির হয়ে যাই। একটা চাকরি, একটা ব্যবসায়িক সাফল্য, মানুষের প্রশংসা। কিন্তু আল্লাহ আমাদের শেখান, সত্যিকারের বিজয় আসে তখন যখন অন্তর পরিবর্তিত হয়। অন্তরের পরিবর্তনই আমাদেরকে এমন এক দৃঢ়তা দেয় যা ধন, পদ বা মানুষের স্বীকৃতির চেয়ে বহুগুণ শক্তিশালী। ইতিহাসে আমরা দেখি নবী মুয়াজরা বা সাহাবীদের জীবন। তারা যখন অন্তরে পরিবর্তন আনলেন, তখনই তাদের চারপাশের পরিস্থিতিও পরিবর্তিত হতে শুরু করল। প্রথমে অন্তরের পরিবর্তন, তারপর জীবন এবং শেষে বড় বিজয়। এটি প্রমাণ করে আপনার অন্তরের শক্তিই হল প্রকৃত বিজয়ের মূল চাবিকাঠি। প্রিয় ভাই ও বোন, আপনার অন্তর আজ কেমন? যদি অহংকার, আত্মকেন্দ্রিকতা বা অস্থিরতা দিয়ে পূর্ণ থাকে, তবে বিজয় কখনো পূর্ণ হবে না। কিন্তু যদি আপনি হৃদয় থেকে নিজেকে সংশোধন করেন, আল্লাহর উপর ভরসা রাখেন, দয়া, ধৈর্য ও তওবা চর্চা করেন, তাহলে ধীরে ধীরে আপনার জীবন আল্লাহর নিকট এক বিজয়ের জন্য প্রস্তুত হবে।
মনে রাখুন, অন্তরের পরিবর্তন হল সেই অদৃশ্য প্রস্তুতি যা ধীরে ধীরে আপনাকে আপনার প্রকৃত ক্ষমতা, সত্যিকারের শান্তি ও বিজয়ের দিশা দেখায়। আজ অন্তরে পরিবর্তন আনুন, কেননা বিজয় সবসময় সেই বান্দার সাথে আসে যার অন্তর আল্লাহর নির্দেশে বদলে গেছে। আট, শত্রুর পরিকল্পনা ব্যর্থ হয়। প্রিয় ভাই ও বোন, জীবনে অনেক সময় আমরা দেখি মানুষ আমাদের ক্ষতি করার চেষ্টা করছে। শত্রুরা পরিকল্পনা করে আমাদের পথ বন্ধ করার জন্য, আমাদের মানসিক শান্তি ভেঙে দেওয়ার জন্য। কিন্তু মনে রাখুন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। কোনো শত্রুর পরিকল্পনা কখনো আল্লাহর পরিকল্পনাকে অগ্রাহ্য করতে পারে না। কোরআনে আল্লাহ বলেন, তারা পরিকল্পনা করে আর আল্লাহ পরিকল্পনা করেন, আর আল্লাহই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সূরা আল ইমরান তিন চুয়ান্ন। আপনি যখন আপনার জীবনের বিপদে ভুগছেন, মনে হতে পারে সবই আমার বিরুদ্ধে চলছে, কিন্তু এই মুহূর্তে যা ঘটছে তা আসলে আপনার জন্য আল্লাহর সুরক্ষা। শত্রুর প্রতিটি ষড়যন্ত্রই আল্লাহর দ্বারা নিয়ন্ত্রিত এবং তিনি নিশ্চিত করবেন যে সত্যিকারের বান্দা কখনো পরাজিত হবে না। ইতিহাসে দেখি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা কতবার শত্রুদের ষড়যন্ত্রের মুখোমুখি হয়েছেন। কেউ তাদের হত্যা করার চেষ্টায় ছিল, কেউ তাদের ধর্ম বিসর্জন দেওয়ার প্রলোভনে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু সব ষড়যন্ত্র ব্যর্থ হয়েছিল, কারণ আল্লাহ সঠিক সময় বিজয় ও সুরক্ষা নিশ্চিত করেছিলেন। আজও আপনার জীবনে হয়তো কেউ আপনার ক্ষতি করতে চাইছে, হয়তো কেউ আপনার মানসিক শান্তি নষ্ট করার চেষ্টা করছে। তখন হতাশ হবেন না। মনে রাখবেন, শত্রু যতই চেষ্টা করুক, আল্লাহ তাদের পরিকল্পনাকে ব্যর্থ করে দেবেন। আপনার শুধু ভরসা রাখতে হবে, ধৈর্য ধরে আল্লাহর পথে চলতে হবে। প্রিয় ভাই ও বোন, শত্রুর ষড়যন্ত্রই কখনো আপনার অন্তর বা বিশ্বাসকে ভেঙে দিতে পারবে না, যদি আপনি আল্লাহর উপর ভরসা রাখেন। বাস্তবে শত্রু নিজেই আল্লাহর পরিকল্পনার অংশ হয়ে যায়, যে প্রতিটি পদক্ষেপে আপনাকে আরও শক্তিশালী ও বিজয়ী করে তোলে। তাই কোনো ষড়যন্ত্রে আতঙ্কিত হবেন না, আল্লাহর সাথেই থাকুন এবং জানুন আপনার বিজয় অনিবার্য।
নয়, বিজয়ের পর বিনয়। প্রিয় ভাই ও বোন, আল্লাহ যখন কাউকে বিজয় দেন, তখন তিনি শুধু বাইরের সাফল্যকে দেখেন না, তিনি দেখেন আপনার অন্তর কেমন প্রতিক্রিয়া করছে। বিজয় মানুষকে গর্বিত ও অহংকারী বানাতে পারে, আবার তাকে বিনয়ী ও কৃতজ্ঞ বানাতেও পারে। আল্লাহর দৃষ্টিতে প্রকৃত বিজয় হল সেই যেখানে মানুষ নিজের অহংকার ভেঙে দিয়ে নিজের শক্তি ও ক্ষমতার সব কিছু আল্লাহর কাছে স্বীকার করে এবং সম্মান, ধন বা ক্ষমতা অর্জন হলেও নিজেকে বিনয়ী রাখে। সত্যিকারের বিজয়ী ব্যক্তি জানে যে শক্তি তাকে এই উচ্চতায় নিয়ে এসেছে তা আল্লাহর দান। তাই সে নিজের বিজয়কে আল্লাহর কৃপার অংশ হিসেবেই দেখেন, নিজের নয়।
ইতিহাসে আমরা দেখি, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ ইসলামকে বিজয়ী করলেন, তখনও তিনি অহংকারী হননি। তিনি সর্বদা কৃতজ্ঞ ছিলেন, সর্বদা দয়া ও নম্রতার উদাহরণ স্থাপন করতেন। তার এই বিনয়ই সকল সাহাবী ও মুসলমানদের জন্য এক চিরন্তন শিক্ষা। বিজয় পাওয়ার পর অহংকার জন্মায়, এটি একটি স্বাভাবিক প্রবণতা। মানুষ মনে করে, আমি করেছি, আমি জিতেছি। কিন্তু যিনি নিজের বিজয়কে আল্লাহর সাহায্যের বাইরে দেখেন, তিনি ভুল পথে চলে যান। বিজয়ের পর বিনয়ী থাকা মানে হল অভিমান, অহংকার, অহংবোধকে দূরে রেখে কৃতজ্ঞতা ও নম্রতা প্রকাশ করা। এটি আপনার আত্মাকে এমন এক উচ্চতায় নিয়ে যায়, যেখানে মানুষ আপনার বিজয়কে মাপকাঠি হিসেবে নয়, আল্লাহর রহমত ও করুণার নিদর্শন হিসেবে দেখে। আপনার জীবনের ছোট বড় বিজয় যাই হোক না কেন, মনে রাখবেন, বিজয় প্রাপ্তি কেবল শুরু, এর চূড়ান্ত গুণ হল আপনার অন্তরের অবস্থান। আপনি কি গর্বিত হয়ে উঠছেন, নাকি বিনয়ী থেকে আল্লাহর কাছে কৃতজ্ঞ? যে ব্যক্তি বিজয়কে আল্লাহর দানের অংশ হিসেবে গ্রহণ করে, সেই ব্যক্তি প্রকৃত শক্তি, শান্তি ও সম্মান লাভ করে। প্রিয় ভাই ও বোন, বিজয়ের পরও যখন আপনি সেজদায় মাথা রাখবেন, যখন ধন্যবাদ জানাবেন, যখন আল্লাহর অনুগ্রহকে স্বীকার করবেন, তাহলেই আপনার বিজয় হবে চিরস্থায়ী। মনে রাখবেন, বাইরের বিজয় অস্থায়ী, কিন্তু অন্তরের বিনয় চিরকাল টিকে থাকে। তাহলে আজ থেকে যখনই আপনি কোনো বিজয় অর্জন করবেন, সেটা মনে রাখবেন, এটি আল্লাহর রহমত, অহংকার নয়। ধন্যবাদ ও বিনয় হোক আপনার প্রতিটি বিজয়ের সঙ্গী। এই বিনয়ী মনোভাবই আপনাকে প্রকৃত বিজয়ী বানাবে, দুনিয়ায়ও আখিরাতেও। প্রিয় ভাই ও বোন, আজ আমরা যাত্রা করেছি আল্লাহর দ্বারা প্রদত্ত বিজয়ের পথে। প্রথম কষ্ট থেকে শুরু করে ধৈর্য, ইবাদতের কান্না, অদৃশ্য সাহায্য, দেরি আসলে প্রস্তুতি, ছোট জয়গুলো, অন্তরের পরিবর্তন, শত্রুর ব্যর্থতা এবং সর্বশেষ বিজয়ের পর বিনয়। প্রতিটি ধাপই আমাদের শেখায়, আল্লাহ কেবল ফলাফল নয়, আমাদের অন্তরের পরিবর্তন, ধৈর্য, বিশ্বাস ও বিনয়কে বড় মূল্য দেন। আপনি যদি আজ কিছু বুঝতে পারেন, সেটা হল, আপনার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি দেরি, প্রতিটি ছোট জয় সবই আল্লাহর হাতের কাজ। তিনি আপনাকে প্রস্তুত করছেন এমন এক বিজয়ের জন্য, যা শুধুমাত্র পৃথিবীতে নয়, আখেরাতেও আপনাকে সম্মান ও শান্তি দেবে। প্রিয় ভাই ও বোন, মনে রাখবেন, কোনো পরিস্থিতি, কোনো শত্রু, কোনো ব্যর্থতা কখনো আপনাকে আল্লাহর পরিকল্পনার বাইরে নিয়ে যেতে পারে না। ধৈর্য ধরে, কৃতজ্ঞতার সাথে, অন্তরের পরিবর্তনের মাধ্যমে আপনি আল্লাহর সঙ্গে একাত্ম হবেন এবং প্রকৃত বিজয় আপনার হবে।
এখন আসুন আমরা একসাথে আল্লাহর কাছে দোয়া করি।
হে আমার আল্লাহ, আমাকে আমার কষ্ট, দেরি এবং পরীক্ষাগুলোতে ধৈর্য ধরার শক্তি দাও। আমার অন্তরকে পরিবর্তন করো, অহংকার দূর করো, বিনয়ী ও কৃতজ্ঞ বানাও। আমাকে অদৃশ্য সাহায্য এবং সঠিক সময়ে বিজয় প্রদানের জন্য আপনার পথে প্রস্তুত করো। হে আল্লাহ, আমার শত্রুদের ষড়যন্ত্র ব্যর্থ করো, আমাকে তোমার রহমত ও সঠিক দিশায় পরিচালিত করো। আমার ছোট বিজয়গুলোকে বড় সফলতার সোপান বানাও, আর আমার অন্তরকে সর্বদা তোমার সঙ্গে সংযুক্ত রাখো। আমিন। এই দোয়াকে নিয়মিত মনে মনে বা আলাপের মতো উচ্চস্বরে পাঠ করুন। মনে রাখবেন, আপনার অন্তরই আল্লাহর সঙ্গে আপনার সংযোগ স্থাপন করে, আর এই সংযোগই আপনাকে প্রকৃত বিজয়ী বানাবে। প্রিয় ভাই ও বোন, আজ যদি আপনি একটুখানি জ্ঞান বা শক্তি পেয়েছেন, আপনার কাজ হল ধৈর্য ধরে আল্লাহর পথে চলা, বিনয়ী থাকা এবং প্রতিদিন ইবাদতে আরও নিবেদিত হওয়া। আপনার চারপাশের মানুষকে ভালোবাসুন, সাহায্য করুন এবং আল্লাহর দিক থেকে ছোট্ট বিজয়গুলোকে মূল্য দিন। এই ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ জানতে পারে কিভাবে আল্লাহ আমাদের বিজয়ের পথে নিয়ে যাচ্ছেন। মন্তব্যে লিখুন, আপনার জীবনে আজ কোন ধাপটি সবচেয়ে বেশি প্রেরণা দিয়েছে। মনে রাখবেন, আপনার প্রতিটি কষ্ট, ধৈর্য এবং দোয়া আল্লাহর নিকট আপনাকে বিজয়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই ভয় বা হতাশা নয়, বরং বিশ্বাস ও ধৈর্য হোক আপনার সঙ্গী। আপনি আজই শুরু করুন, আল্লাহর হাতে আপনার জীবনকে তুলে দিন এবং দেখুন কিভাবে বিজয় আসতে শুরু করে। ইনশাআল্লাহ।